সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিফ তেহারি। ঘরে থাকা মশলা দিয়ে বিফ তেহারি তৈরি করে নিলাম। তো এখানে আমি নিয়ে নিলাম এখানে দুই কেজির মতো গরুর মাংস, সাথে চর্বিও আছে। এখন দিয়ে দিলাম দিব দুই টেবিল চামচের মতো আদা বাটা, দুই টেবিল চামচ দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব এখানে আমি কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচের মতো কাঁচামরিচ ব্লেন্ড করা। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন জাল পছন্দ করেন ওইভাবে ব্যবহার করবেন। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব আমি রান্না করা রেগুলার তেল হাফ কাপ পরিমাণ। মাংস যতটুকু আছে ওই পরিমাণ হিসেবে আন্দাজ করে তেলটা ব্যবহার করতে হবে। আমি এখানে মেপে দিইনি, তো এখানে একটা আন্দাজ হিসাবে দিতে হবে। দিয়ে দিলাম এখানে গরম মশলা। গরম মশলার মধ্যে আমার এটা হোমমেড তৈরি করা গরম মশলা, সকল ধরনের মশলা আছে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই মশলা সকল সকল মাংস বা বিরিয়ানিতে ব্যবহার করা যাবে। সেই সাথে দিয়ে দিলাম এক স্পুন জিরের গুঁড়ো। এখন এখানে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ ছয় সাতটার মতো এলাচ আর তিন চার টুকরোর মতো দারচিনি, লবঙ্গ সাত আটটার মতো দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটাও আপনারা জাল যেমন পছন্দ করেন, যেহেতু আমি এখানে কাঁচামরিচও ব্যবহার করেছি, শুকনো মরিচও ব্যবহার করেছি, তো এখানে একটু জাল একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বিফ তেহারি বা বিরিয়ানির মধ্যে একটু জাল বেশি ব্যবহার করলে একটু জাল জাল লাগলে ভালো লাগে, তাই একটু জাল দিয়েছি। আর সেই সাথে দিয়ে দিলাম এখানে আমি দশ টাকা দামের দুইটা দুধের প্যাকেট, আর এখানে দিয়ে দিলাম অর্ধেক লেবুর রস, দুই টেবিল চামচ লেবুর রস হবে পরিমাণে। এখন আমি সবগুলো মশলা একসাথে মাংসের মধ্যে মেখে নিব, যাতে মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে। ওইভাবে আমি খুসনির সাহায্যে মেখে নিব, আপনারা হাতের সাহায্যেও মেখে নিতে পারেন। এমনভাবে মাখতে হবে যাতে মশলা সুন্দর করে মাংসের সাথে মিশে যায়। তো আমার প্রায় মাখা হয়ে আসছে। এখন আমি চুলায় বসিয়ে চুলা ধরিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে চুলার হিট হাই হিটে দিয়ে বসিয়ে দিব, যাতে এখানে মাংসের মধ্যে পানি উঠবে। ওই মাংসের পানিটা দিয়ে আমি ওই পানি দিয়ে আমি রান্না করে নেব। আমি আলাদাভাবে কোনো পানি ব্যবহার করব না। আর আমি দেখুন অফ স্ক্রিনে আরও দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে দিয়ে ভালোভাবে যখন বলক আসবে তখন চুলার আঁচটা মিডিয়াম দিয়ে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে নিচে আর লেগে যাবে না আর মশলাগুলো আর পড়ে যাবে না। আমি এখানে কয়েকটা আলু ব্যবহার করব। আলু দিয়ে তেহারি বা বিরিয়ানিতে আলু ব্যবহার করলে খাওয়ার সময় তেহারি বা বিরিয়ানির সাথে আলু মেখে খেতে খুবই ভালো লাগে। আলুটা হলো অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করবেন, নয়তো বা স্কিপ করতে পারেন। আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব, মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ওঠে। এখন আমি কিছু চাউল ধুয়ে নিব। এখানে আমি চিনি গুঁড়ার চাউল, পোলাও চাউল নিয়ে নিয়েছি। আমি দেড় কেজি থেকে একটু কম হবে। চাউলগুলো ধুয়ে আমি পানি ঝরতে দিয়ে দিব।
আর এদিক দিয়ে আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে দেখুন, আর হালকা গায়ে গায়ে একটু ঝোল আছে, নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আস হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে রেখে দিব। আর আরেকটা চুলায় একটা কড়াই বসিয়ে দিব। এখানে আমি পোলাওটা রান্না করে নিব। চুলায় কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো তেল। তেলটা যেহেতু আমি মাংসের মধ্যে একটু তেল ব্যবহার করেছি বেশি, এখানে আমি একটু কমে ব্যবহার করব। আমি হাফ কাপের মতো তেল ব্যবহার করেছি। এখন তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো যে যেমন রান্না করবেন কম বেশ করে ওই ওই পরিমাণে আপনি তেলটা ব্যবহার করবেন। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানেও প্রায় হাফ কাপের মতো আমি পেঁয়াজ কুচি ব্যবহার করব। আমি এখানে বেরেস্তা করে নিব, কিছু বেরেস্তা করে উঠিয়ে নিব। তো আমার প্রায় বেরেস্তা হয়ে গেছে, আমি অর্ধেক উঠিয়ে নিব। আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম দুই তিন টুকরো দারচিনি আর তিন তিন চারটা লবঙ্গ। এখানে আমি আর বেশি কিছু ব্যবহার করব না। সেই সাথে দিয়ে দিব চাউলগুলো। আমি আদা রসুন এখানে আর ব্যবহার করব না। চাউলগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে চাউলের মধ্যে যে পানিটা আছে পানিটা শুকিয়ে যায়। আর চাউলটা যত ভাজা ভাজা হবে তত তেহারিটা একবারে জড়জড়া হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি আর কোনো বেশি মশলা ব্যবহার করলাম না, যেহেতু আমি মাংসের মধ্যে সব কিছুই ব্যবহার করেছি একটু বেশি বেশি, এখানে আর আর কোনো মশলা ব্যবহার করব না। তো আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো সবসময় খেয়াল রাখতে হবে চাউলের মধ্যে সবসময় একটু পানিটা মেপে দিতে হবে, আর বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে পোলাওটা একবারে নরম হয়ে যাবে। যারা নতুন রান্না করেন তারা তারা চেষ্টা করবেন একটু কমিয়ে দিতে, কমিয়ে দিলে কোনো প্রবলেম হবে না, আর বেশি দিলে নরম হয়ে যাবে। তো আমার প্রায় বলক এসে গেছে। এখন আরও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে পানিটা আরও একটু শুকিয়ে আসে। তো খেয়াল রাখতে হবে চাউল যতটুকু চাউল তার দ্বিগুণ পানি ব্যবহার করতে হবে। এখন আবার নেড়ে চেড়ে দিব। তবে আরেকটা দিক জিনিস খেয়াল রাখবেন, পোলাও যখন রান্না করবেন বেশি লাড়াচাড়া করবেন না, তাহলে পোলাওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, থ্যাকথ্যাকে হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো আমি আরেকবার নেড়ে চেড়ে এখন দিয়ে দিব মাংসগুলো। মাংসের মধ্যে হালকা একটু ঝোল আছে, আর যে ফাইভ পার্সেন্ট বাকি আছে ওই ফাইভ পার্সেন্টটাও সিদ্ধ হয়ে যাবে। আর মাংসের মধ্যে যে ঝোলটা আছে ঝোলটা পোলাওর সাথে ভালোভাবে মিক্সড করে দিব। যে ঝোলটা আছে ঝোলটা মিক্সড হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব।
আমি আবারও বলছি, পোলাও যখন রান্না করবেন বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে পোলাওগুলো থেকথেকা হয়ে যাবে আর ভেঙে যাবে, দেখতেও সুন্দর হবে না, ঝরঝরা হবে না। এখন সবগুলো আমি একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিব, মাংসগুলো পোলাওর সাথে ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। দশ মিনিট পর আবার ফিরে আসলাম, আবার নেড়ে চেড়ে দিব। এখন দেখুন আমি সবগুলো মাংস ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট অপেক্ষা করেছি। এখন আর একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব আমি পেঁয়াজ বেরেস্তাগুলো। পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন ডেকোরেশন করে নিব। ডেকোরেশন করে আমি অপেক্ষা করবো আরও পাঁচ মিনিটের মতো, পাঁচ থেকে দশ মিনিটের মতো চুলার উপরে এভাবেই থাকবে। চুলার আঁচটা একবারে মিডিয়াম রেখে রেখে দিব, এতে যে আরও হালকা একটু সিদ্ধ হবে। দশ মিনিট পর আবার পুনরায় ফিরে আসলাম। দেখুন কি সুন্দর হয়ে গেল। এখন শুধু পরিবেশন করার পালা। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।